আমরা যেই প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়েছি, সেই প্রতিবাদ সকল যুব মানুষদের জন্য, যারা দিনের পর দিন এই বিজেপি সরকারের দ্বারা নিপীড়িত হচ্ছেন। এই রাক্ষস সরকার যে বারবার বলে যে চাকরি দেব, চাকরি দেব, কিন্তু তারপরে চাকরি দেওয়ার টাইমে চাকরি বাতিল করে দেয়। আপনারা সকলেই জানেন, দু হাজার বাইশে ফায়ার ব্রিগেডের সার্ভিসম্যান এবং ফায়ার ব্রিগেড ড্রাইভারদের জন্য একটি পরীক্ষা নেওয়া হয়েছিল, ফিজিক্যাল থেকে শুরু করে সব নিয়ে নেওয়া হয়েছে। আজ তিন বছর পরে এপ্রিলের আট তারিখ থেকে নয় তারিখ সম্ভবত তারা বলছে যে এই চাকরি বাতিল করে দেওয়া হবে। তো দু বছর, সাড়ে আড়াই বছর যে ছেলেগুলোর জীবন নষ্ট হয়েছে, এই সময় কি তারা ফিরিয়ে দিতে পারবে? কেন সেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে? কি দুর্নীতি সেই সেই পরীক্ষাতে রয়েছে? কে সেই দুর্নীতি করেছে? তার জবাব আমরা ভারতীয় জনতা পার্টির সরকারের থেকে চেতে চাই। কারণ দিনের পর দিন তারা যেই নোংরা খেলা এই এই রাজ্যের যুবকদের সঙ্গে করছে, তার ধিক্কার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং আজকে আমরা ফায়ার ব্রিগেডের ডাইরেক্টরের কাছে সেই বিক্ষোভ জানাতে চাই যে কেন, কিসের স্বার্থে দু আড়াই বছর পরে ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো এবং এই আড়াই বছর পরে কেন তারা এই পরীক্ষাকে বাতিল করে দিল? এই পরীক্ষা বাতিলের পেছনে কি রহস্য, তা জবাব আমরা মানিক সাহার থেকে জানতে চাই।